পরিবারের পাঁচ ভাইয়ের মধ্যে বড় ভাই সর্বপ্রথম সৌদি আরব প্রবাসী হয় এবং সৌদি আরব প্রবাসী হওয়ার পরে পরিবারের অবস্থান আস্তে আস্তে সে গুছিয়ে ভালো একটা অবস্থানে নিয়ে যায়। ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করায়, বোনদেরকে বিয়ে শাদী দেয়। তারপরে এক দুই করতে করতে তার ছোট চার ভাইকে আরও প্রবাসে নিয়ে আসে। নিয়ে আসার পরে উনি ছোট ভাইদেরকে এক এক করে সেটেল করতে থাকে। কিন্তু একটা সময় দেখতে পারলাম যে ওই বড় ভাইটা শুধু কান্নাই করে, কান্না করে আর বলে যে আমি আমার ছোট ভাইদেরকে আস্তে আস্তে বিদেশ আনি, আমি নিজে কিছু করে নাই, আমি যে জমিগুলা রাখছি তাদেরকে লেখাপড়া করাইছি, তাদের কাছে তো আমি এগুলার হিসাবও চাই নাই। আমার বিদেশের সব পরিশ্রমের টাকা পরিবারের কাছে তুলে দিই, কিন্তু ভাইদেরকে এখানে বিদেশ আনলাম, আনার পরে আস্তে আস্তে সবাই বিয়ে শাদী করে, বিয়ে শাদী করার পরে সবাই এক দুই করতে করতে আলগা হয়ে যায়, মানে আলাদা হয়ে যায় আর কি। তখন তো তারা সবাই সেটেল হয়ে গেছে, কিন্তু তাদেরকে সেটেল করতে গিয়া আমার বিশ বছর প্রবাসে করার পরেও আমার কোনো কিছুই নাই। তাদের আছে কিন্তু আমার কোনো কিছুই নেই। তারা চার বছর পাঁচ বছর করার পরেও তাদের অনেক কিছু আছে। তো একটা সময় ওই ভাই আমাকে বলে যে ভাই বিশ বছর প্রবাসে থাকলাম ঠিকই, কিন্তু আমার আজ পর্যন্ত কোনো কিছুই নাই। আমি মনে হয় আরও বিশ বছরই প্রবাসে আমাকে থাকলে আমার পজিশন, আমার ছেলে মেয়ের পজিশন আমি করতে পারবো। আমি বললাম ভাই এতদিন যে করছেন আপনার জন্য কিছুই করেন নাই? আমি তো আমার জন্য নিয়ে ভাবি নাই, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে চিন্তা করতে করতে সবাইকে সেটেল করলাম। এখন আমার যে ছোট ভাইগুলাকে আমি প্রবাসে আনছিলাম তারা এখন সবাই সেটেল, তাদের বউ বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তাদের বাড়িও আছে, তারা ছাদ দিয়া বিল্ডিং করছে। অথচ আমার কিছুই নেই। আমার দুইটা মেয়ে আছে, আমার দুইটা মেয়ে নিয়ে আমি সুখী আমি মনে করি, কারণ আমার তো ছেলে নাই, তাদের ছেলেও আছে। আর কিছুদিন গেলে তারা তার ছেলেদের ইনকাম খেতে পারবে। তো এটা আসলে একটা প্রবাসীর কতটা কষ্টের গল্প, এটা আমি হয়তো আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি নাই, কিন্তু এটাই বাস্তব। একজন প্রবাসীর সাথে এমন কিছু হয়।